গত ৬ দশকের করুণ ইতিহাস নিয়ে খাগড়াছড়ি শহরের বুকে দাঁড়িয়ে আছে ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত শব্দমিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর ভবিষ্যৎ যেন দাঁড়িয়ে আছে ভেঙে পড়ার ভয়ে। সময় এগুলেও পিছিয়ে রয়ে গেছে এই বিদ্যালয়ের অবকাঠামো, পরিবেশ আর শিক্ষার মান। প্রত্যন্ত অঞ্চলের অনেক স্কুলে ছুঁয়ে গেছে আধুনিকতার ছোঁয়া, সেখানে পুরনো এই স্কুলটি মনে হয় দুর্ভোগের ঠিকানা। নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ, ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য নেই কোনো মাঠ। বাস্তবে বর্ষা নামলেই নেমে আসে দুর্যোগ। শ্রেণীকক্ষের টিন চুইয়ে পড়ে পানি, কখনো হাঁটু সমান আবার কখনো কোমর পর্যন্ত পানিতে তলিয়ে যায় পুরো স্কুল প্রাঙ্গণ। ফলে পাঠদান বন্ধ থাকে দিনের পর দিন। বর্তমানে ২২৭ জন শিক্ষার্থী পড়াশোনা করছে এই বিদ্যালয়ে, কিন্তু নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ, নেই খেলাধুলার কোনো মাঠ, নেই শিক্ষার্থী ও শিক্ষকদের জন্য আলাদা কোনো টয়লেট ব্যবস্থা। প্রতিদিনের সমাবেশ হয় সংকীর্ণ বারান্দায় দাঁড়িয়ে।